আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে ভয়ানক আপডেট দেওয়া হয়েছে এবং বাংলাদেশ ওয়েদার নিউজে ভয়ানক আপডেট দেওয়া হয়েছে, কারণ আজ রবিবার তিরিশে মার্চ, আজ সকাল ছয়টা থেকেই বাংলাদেশ ও কলকাতার চৌষট্টিটা জেলার কম বেশি কম বেশি সব জায়গাতেই কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে, সেটার একটা বিশেষ আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে আপডেট দিয়েছে। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স রয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাতে পারে, এছাড়াও কোন কোন অঞ্চলে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, কোন কোন অঞ্চলের ঘরবাড়ি ঘরবাড়ির যে টিন রয়েছে সেগুলি উড়ে যেতে পারে, এছাড়াও গাছপালা ভেঙে যেতে পারে কোন কোন অঞ্চলে। চলুন এক নজর আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট, বিশামপুর, মাদান, কিশোরগঞ্জ, লাখাই এবং মৌলভীবাজারের আশেপাশে দিয়ে কালোযুক্ত মেঘ জমেছে, কিন্তু সেই মেঘের যে কালবৈশাখী ঝড় হবে সেটার কোনো গ্যারান্টি নেই, তবে ঝড়ের একটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, ফরিদপুর, কুমিল্লা থেকে শুরু করে সাতক্ষীরা, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঝড়ের সম্ভাবনা রয়েছে, কালবৈশাখী ঝড় না, তবে ঝড় হলে কালবৈশাখী ঝড়ই ধরে নেবেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট রয়েছে। দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়া আগামী রবিবার সকাল থেকেই কিন্তু বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতার আশেপাশে দিয়ে এবং হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে দিয়েও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস। এই ধরনের আবহাওয়া পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।